আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইয়েমেনে যা কিছু ঘটে তার দায় তেহরানের উপর চাপিয়ে দেয়া অন্যায়, ইরানি পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মন্তব্য। সৌদি আরবের আরামকো তেল ডিপোতে ইয়েমেনি সেনাদের ক্ষেপণাস্ত্র হামলা, আন্তর্জাতিক বাজারে বেড়েছে তেলের দাম। বাংলাদেশের বাহান্নতম স্বাধীনতা দিবস উদযাপিত, বিএনপি বলছে দেশকে নরকে পরিণত করেছে আওয়ামী লীগ সরকার। এবং ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের প্রথম ধাপ শেষ, দোনবাসের মুক্তির বিষয়টি এখন গুরুত্ব পাবে রুশ বাহিনীর কাছে। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে দেশটির সঙ্গে পঞ্চম দফা আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে। লেবানন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে তার দেশের এ প্রস্তুতির কথা ঘোষণা করেন। তিনি বলেন, সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক ভালো নয়, কিন্তু এই পরিস্থিতির জন্য ইরান দায়ী নয়। আবদুল্লাহিয়ান বলেন, সম্পর্ক স্বাভাবিক করতে রিয়াদের সঙ্গে আলোচনায় বসতে তেহরান প্রস্তুত রয়েছে। তিনি বলেন, তেহরান রিয়াদ সম্পর্কের ক্ষেত্রে কঠিন কিছু চ্যালেঞ্জ থাকলেও তেহরান আলোচনার দরজা সবসময় খোলা রাখতে চায়। ইরানের সঙ্গে সম্পর্ক সৌদি আরবে ছিন্ন করেছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। তিনি বলেন, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত সহ সবগুলো আরব দেশের সঙ্গে ইরানের সম্পর্ক রয়েছে, কিন্তু সৌদি আরব প্রথম দেশ যে কিনা ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। তিনি বলেন, সৌদি আরবের নীতি সম্পর্কে আমাদের কিছু আপত্তি থাকলেও তাদের সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করিনি। আবদুল্লাহিয়ান বলেন, একদিনে একাশি ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা সহ সৌদি আরবের কিছু রীতিবিরুদ্ধ কাজ দ্বিপক্ষীয় সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। পারস্য উপসাগরে সৌদি আরব ও কুয়েত যৌথভাবে আরাস গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের জন্য যে চুক্তি করেছে তাকে অবৈধ বলে ঘোষণা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান বলেছে, পারস্য উপসাগরের আরাস গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের অধিকার তারও আছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিব জাদে আজ এক বিবৃতিতে বলেছেন, আরাশ গ্যাস ক্ষেত্রটি ইরান, কুয়েত ও সৌদি আরবের পানির সীমায় পড়েছে। তার একটি অংশ ইরান এবং কুয়েতের পানির সীমায় অবস্থিত, যার সীমানা এখনও চূড়ান্তভাবে চিহ্নিত করা হয়নি। আন্তর্জাতিক নিয়মকানুন অনুযায়ী এই গ্যাস ক্ষেত্র থেকে কোনোভাবে গ্যাস তোলার চেষ্টা করা হলে তা এই তিন দেশের মধ্যে সমন্বয়ের মাধ্যমে করা উচিত। সে কারণে সম্প্রতি সৌদি আরব এবং কুয়েত আরাশ গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের জন্য যে চুক্তি করেছে তা আন্তর্জাতিক আইন কানুনের সাথে সাংঘর্ষিক এবং অবৈধ। দুদেশের এই চুক্তির কোনো আইনগত মর্যাদা নেই এবং ইরান এ চুক্তিকে স্বীকার করে না। গত সোমবার কুয়েত পেট্রোলিয়াম কর্পোরেশন এক বিবৃতিতে এ ঘোষণা করে, দেশের জ্বালানি মন্ত্রী সৌদি জ্বালানি মন্ত্রীর সঙ্গে আরাশ গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের বিষয়ে একটি চুক্তি সই করেছেন। সৌদি আরবের আরামকো তেল ডিপোতে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়ে গেছে। লন্ডনে ব্রেন্ট লাইট ক্রুড অয়েল প্রতি ব্যারেলের দাম এক দশমিক ছয় দুই ডলার বেড়ে একশো বিশ দশমিক ছয় পাঁচ ডলারে বিক্রি হচ্ছে। The West Texas ইন্টারমিডিয়েটেও এক দশমিক পাঁচ ছয় ডলার দাম বেড়ে নিউ ইয়র্কের বাজারে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল একশো চোদ্দ দশমিক নয় শূন্য ডলারে বিক্রি হচ্ছে। আরামকো তেল ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলার পর তেলের বাজার আরও বেশি অস্থিতিশীল হয়ে উঠেছে, যা রাশিয়া ইউক্রেন সংঘাতের কারণে আগেই অস্থিতিশীল ছিল। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তার দেশের সনারা সৌদি আরবের মাফ করবেন তার দেশের সনারা সৌদি আরবের ভেতরে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর অবস্থানে হামলা চালিয়েছে, যাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়। তিনি জানান, সৌদি আরবের রাজধানী রিয়াদ, কৌশলগত জিজান ও নাজরান এলাকা এবং জেদ্দা বন্দরনগরীর তেল ডিপোতে হামলা চালানো হয়। ইয়েমেনের কয়েকটি প্রদেশের আবাসিক এলাকায় সৌদি আরব আবার বিমান হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। গতরাতে সৌদি আরবের আরামকো তেল স্থাপনা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর আবারও সৌদি জোট ইয়েমেনের বেসামরিক জনগণের উপর বিমান হামলা চালালো। আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, রাজধানী ইয়েমেনের আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত হাদাদা জনবসতিতে সৌদি জঙ্গি বিমান আজ সকালে দুই দফা বোমাবর্ষণ করে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকটি সূত্র জানিয়েছে, ওই হামলায় আটজন বেসামরিক নাগরিক নিহত এবং চারজন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে বলে সূত্রগুলো জানায়। বাংলাদেশের বাহান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এদিকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে রাজনৈতিক স্বাধীনতা অর্জিত হয়েছে, আর এখন অর্থনৈতিক মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশরাফুর রহমানের ডেস্ক রিপোর্ট।
একাত্তরের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের বায়ান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। দিনটি উপলক্ষে আজ সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, অনেক রক্তপাত ও অশ্রুপথের উপর হাজার বছর লড়াই করে বঙ্গবন্ধুর নেতৃত্বে রাজনৈতিক স্বাধীনতা অর্জিত হয়েছে। আর এখন যে সংগ্রাম তা হল অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। এই মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিনগত রাতে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাঁর নেতৃত্বে নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালিরা তাদের পাঁচ হাজার বছরের ইতিহাসে প্রথম জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমরা সমস্ত সূচকে পাকিস্তানকে পেছনে ফেলেছি, অনেক সূচকে ভারতকেও পেছনে ফেলেছি। কিন্তু দুঃখের বিষয়, এদেশে এখনও স্বাধীনতা বিরোধী অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি ও তার মিত্ররা। আজকের দিনে আমাদের শপথ হচ্ছে স্বাধীনতা বিরোধী সমস্ত অপশক্তিকে নির্মূল করে বাংলাদেশকে স্বপ্নের ঠিকানায় নিয়ে যাওয়া।
আমাদের ডেস্ক রিপোর্টটি শুনলেন। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে বাংলাদেশকে নরকে পরিণত করেছে আওয়ামী লীগ। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আজ সকালে চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর তিনি এ অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম পঞ্চাশ বছর আগে, কিন্তু দুর্ভাগ্য আমাদের আজকে পঞ্চাশ বছর পর এই দিনে আপনাদের সামনে দাঁড়িয়ে আমাকে একথা খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ করে দিয়েছে আজকের এই বেআইনিভাবে ক্ষমতা দখল করে থাকা আওয়ামী লীগের সরকার। ভারতের পশ্চিমবঙ্গের রামপুরহাটে সহিংস ঘটনায় সিবিআই তদন্ত প্রসঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের সম্পাদক কুণাল ঘোষ কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেছেন, বেছে বেছে পশ্চিমবঙ্গে সিবিআই তদন্ত হয়। কলকাতা থেকে এ সম্পর্কে আরও জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
ভারতের পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের সম্পাদক ও দলীয় মুখপাত্র কুণাল ঘোষ রামপুরহাটের সহিংস ঘটনায় কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই তদন্ত প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বেছে বেছে পশ্চিমবঙ্গে সিবিআই হয় বলে মন্তব্য করেছেন। তিনি আজ শনিবার এক সংবাদ সম্মেলনে এ সংক্রান্ত মন্তব্য করেন। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ ও আসামের বিভিন্ন সহিংস ও অপরাধমূলক ঘটনার সিবিআই তদন্ত হয় না বলে মন্তব্য করেছেন কুণাল ঘোষ। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা চিত্রনাট্যের এক একটা অধ্যায়, যেটা নিয়ে সরকারকে ব্যতিব্যস্ত করার একটা চেষ্টা। তিনি বলেন, আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, তদন্তকারীরা গিয়েছেন, এটাই স্বাভাবিক। রাজ্য প্রশাসন সব রকম সাহায্য করছে, কিন্তু সিঙ্গুরের তাপসী মালিক নেতায়ের মতো ঘটনায় মানুষ বিচার পায়নি। যদি দেখি বিজেপিকে আড়াল করার চেষ্টা হচ্ছে, তৃণমূলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় করার চেষ্টা হচ্ছে, তাহলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব বলেও মন্তব্য করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
রাশিয়া ইউক্রেনে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে জানিয়ে বিশেষ সামরিক অভিযানের প্রথম ধাপ শেষ করার ঘোষণা দিয়েছে। মস্কো জানিয়েছে, এখন তারা দোনবাস অঞ্চলের মুক্তির বিষয়টির উপর বিশেষ গুরুত্ব দিতে যাচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, লুহানস্ক অঞ্চলের শতকরা তিরানব্বই ভাগ এবং দোনেস্কের শতকরা চুয়ান্ন ভাগ রাশিয়ার সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। রাশিয়ার জেনারেল স্টাফের main operational director Sergei Rudskoy বলেছেন, প্রথম ধাপের অভিযানের মূল লক্ষ্যগুলো অর্জিত হয়েছে। তিনি বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনীর যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে গেছে, যার কারণে দোনবাসের মুক্তির বিষয়টি এখন আমরা বিশেষভাবে গুরুত্ব দিতে পারি, যেটি আমাদের মূল লক্ষ্য।